বাংলাদেশ একটি দেশ, একটি মানচিত্র, একটি পতাকা। কিন্তু প্রশ্নটা সহজ, বাংলাদেশ কার? আপনি বলবেন বাংলাদেশ বাংলাদেশ মানুষের, ঠিক। কিন্তু একটু থামুন, ভাবুন, আসলে কি তাই? চলুন আজকে সত্যিটা আলোচনা করি। সঙ্গে আছি আমি গবেষক সৌর্য দেবদাস। প্রথম অধ্যায়ে আমরা আলোচনা করব ক্ষমতার খেলা। বাংলাদেশে নির্বাচিত হয়, ভোট হয়, সরকার গঠিত হয়, সব কিছু গণতান্ত্রিক মনে হয়। কিন্তু ক্ষমতা কি শুধু ভোটে আসে? না, ক্ষমতা আসে নিয়ন্ত্রণ থেকে। দলের ভিতরে রাজনীতি, ক্ষমতাশালী গোষ্ঠী, অদৃশ্য সমীকরণ। একজন নেতা সামনে থাকেন, কিন্তু পিছনে থাকে বহু হাত। বিরোধী দল তাদের জায়গা সংকুচিত। মিছিল হয়, কিন্তু সীমার ভিতরে। কণ্ঠ উঠে, কিন্তু নির্বাচিত শব্দে। ভুল করলে শাস্তি আসে, কখনো মামলায়, কখনো গ্রেপ্তারে, কখনো নীরবতায়। সাধারণ মানুষ ভাবে এটাই রাজনীতি, কিন্তু বাস্তবে এই ক্ষমতার নিখুঁত কোরিওগ্রাফি। দ্বিতীয় অধ্যায়ে আমরা আলোচনা করব নির্বাচনের ছায়া। ভোট গণতন্ত্রের মেরুদণ্ড, কিন্তু প্রশ্ন, ভোটের শক্তি কতটা? ভোটের আগে বিরোধী নেতা গ্রেপ্তার, ভোটের দিন কেন্দ্র ফাঁকা, ভোটের পর ফল প্রস্তুত। সব নির্বাচন এরকম নয়, কিন্তু সন্দেহ বারবার আসে। মানুষ ভোট দেয়, কিন্তু বিশ্বাস হারায়। গণতন্ত্র টিকে থাকে, কিন্তু দুর্বল হয়। এটা কি শুধু বাংলাদেশের গল্প? না, কিন্তু এখানে এই গল্পটাই সবচেয়ে গভীর। তৃতীয় অধ্যায়ে আমরা আলোচনা করব সেনা নীরবতা। বাংলাদেশের সেনাবাহিনী শক্তিশালী, পেশাদার, সরাসরি রাজনীতিতে নেই, কিন্তু প্রভাব আছে। সব সময় দৃশ্যমান নয়, কিন্তু গুরুত্বপূর্ণ মুহূর্তে নীরব হাজির। ইতিহাস বলছে সেনা মানে রাজনীতি নয়, কিন্তু রাজনীতিতে সেনার ছায়া কখনো পুরোপুরি যায় না। এই ছায়াই ক্ষমতার ভারসাম্য বদলায়। এবারের অধ্যায়ে আলোচনা করব টাকার শাসন। এবার আসি অর্থনীতিতে। বাংলাদেশ উন্নয়নশীল দেশ, অগ্রগতি আছে, কিন্তু নির্ভরতা ভয়ঙ্কর। বিদেশি ঋণ, বিদেশি সাহায্য, বিদেশি বিনিয়োগ, যার টাকা তার কথাই শোনা হয়।
বিশ্ব ব্যাংক, আইএমএফ, চীন, শর্ত আসে, নীতিও বদলায়, বাজেট লেখা হয়, কিন্তু অনেক লাইন আসে বাইরে থেকে। একটা বাঁধ, একটা বন্দর, একটা পাওয়ার প্ল্যান্ট, সবই উন্নয়ন। কিন্তু প্রশ্ন, কার জন্য? যে টাকা দেয়, যে ভবিষ্যতেও লেখে, এটাই বাস্তবতা। পাঁচ নম্বরে আলোচনা করব চীনের ছায়া। চীন বাংলাদেশের বড় বন্ধু। ব্রিজ, রোড, পাওয়ার প্লান্ট, সব জায়গায় চীনের ছাপ। উন্নয়ন হচ্ছে, কাজ হচ্ছে, কিন্তু ঋণ বাড়ছে। শ্রীলঙ্কার উদাহরণ সামনে, বন্দর হারানোর গল্প। বাংলাদেশ এখনও সেখানে যায়নি, কিন্তু প্রশ্ন, রাস্তাটা কি সেই দিকেই? চীন টাকা দেয়, কিন্তু নিরপেক্ষ থাকে না। কৌশল থাকে, ভূ রাজনীতি থাকে, বন্ধুত্বের পেছনে সব সময় হিসাব থাকে। ছয় নম্বর পয়েন্টে আলোচনা করব ভারতের প্রভাব। ভারত সবচেয়ে কাছের প্রতিবেশী, ইতিহাসে বন্ধু, কখনো অভিভাবক। বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব অস্বীকার করা যায় না। নির্বাচন, সরকার, নিরাপত্তা, সব কিছুতেই ভারতের চোখ। ভারত চায় ঢাকায় স্থিতিশীল সরকার, যে দিল্লিকে চ্যালেঞ্জ করবে না। সীমান্ত, নদী, বাণিজ্য, সব জায়গায় ভারতের সুবিধা বড় ফ্যাক্টর। এটা ভালো না খারাপ তা বিতর্ক, কিন্তু প্রভাব অস্বীকারযোগ্য নয়। সাত নাম্বার অধ্যায়ে আমরা আলোচনা করব আমেরিকার দৃষ্টি। আমেরিকা সরাসরি শাসন করে না, কিন্তু চাপ দেয় ভয়ানকভাবে। ভিসা নীতি, মানবাধিকার রিপোর্ট, নির্বাচনী পর্যবেক্ষণ, সবই বার্তা। তুমি আমাদের মতো হও, না হলে মূল্য দাও। বাংলাদেশের ভারসাম্য রাখে, কখনো চীন, কখনো ভারত, কখনো আমেরিকা। এই ভারসাম্যই দেশের নীতি নির্ধারণ করে। আট নাম্বার অধ্যায়ে আলোচনা করব মিডিয়া নিয়ন্ত্রণ। মিডিয়া গণতন্ত্রের আয়না, কিন্তু আয়না যদি ঝাপসা হয়, কিছু কথা বলা যায়, কিছু বলা যায় না। লাইন অতিক্রম করলে চাপ আসে, বিজ্ঞাপন বন্ধ, লাইসেন্স ঝুঁকি। ফলে মিডিয়া শিখে যায় কোথায় থামতে হবে। সত্য পুরো আসে না, কিন্তু নির্বাচিত সত্য আসে। এইভাবে সমাজ গড়ে উঠে আধা জানার বাস্তবতায়। নয় নাম্বার অধ্যায়ে আমরা আলোচনা করব শিক্ষা ও ইতিহাস। ইতিহাস লেখা হয়, কিন্তু কে লেখে? পাঠ্য বই বদলায়, শাসক বদলালে। নতুন নায়ক, পুরনো ভিলেন।
ছাত্ররা প্রশ্ন শেখে না, শুধু মুখস্থ শেখে। একটি প্রজন্ম বড় হয় নিয়ন্ত্রিত চিন্তা নিয়ে। এটাই সবচেয়ে বিপজ্জনক নিয়ন্ত্রণ। দশ নম্বর অধ্যায়ে আলোচনা করব সাধারণ মানুষ। সবচেয়ে শক্তিশালী আবার সবচেয়ে দুর্বল সাধারণ মানুষ। তাদের জীবন, চাকরি, দাম, চিকিৎসা সব নির্ভর করে অদৃশ্য সিদ্ধান্তে। তবু মানুষ চুপ থাকে, কারণ বেঁচে থাকতে হয়। কিন্তু ইতিহাস বলে, মানুষ জাগলে সব বদলায়। বাংলাদেশও বদলাবে, প্রশ্ন শুধু কখন। শেষ অধ্যায়ে আলোচনা করব বাংলাদেশের ভবিষ্যৎ। বাংলাদেশ কি স্বাধীন? এর উত্তর আংশিক। বাংলাদেশ কি নিয়ন্ত্রিত? অনেকটাই। কিন্তু বাংলাদেশ কি শেষ? না, কারণ এই দেশের মানুষ এখনো সঠিকভাবে প্রশ্ন করতে শেখেনি। যেদিন শিখবে সেদিন চাবিকাঠি হাত বদলাবে। উপসংহারে এসে বলা যায়, বাংলাদেশ কার? সরকারের, বিদেশের, অর্থনীতির, নাকি মানুষের? উত্তর সহজ নয়, কিন্তু একদিন উত্তর বদলাতে পারে। আপনি কি ভাবেন? কমেন্টে লিখুন। ভিডিও লাগলে একটি শেয়ার করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।